ছানি অপারেশনের খরচ। অনেক রোগী বা অনেক পরিচিত জনে আমাকে জিজ্ঞাসা করে যে ছানি অপারেশনের খরচ কেমন হবে। আসলে যে কোনো চোখ তো অমূল্য সম্পদ, চোখে কোনো রোগ হলে বিশেষ করে যদি ছানি পড়ে, ছানি এটাকে অপারেশন করে আমরা ছানিযুক্ত লেন্সকে বের করে চোখের ভিতরে লেন্স প্রতিস্থাপন করি। এটা সাধারণত আমরা দুইভাবে করি, একটা কেটে অপারেশন করা যায়, আর একটা বর্তমানে মডার্নাইজড ফ্যাকো ইমালসিফাইং পদ্ধতিতে, কম্পিউটারাইজড পদ্ধতিতে আমরা ছানি অপারেশন করি এবং লেন্স প্রতিস্থাপন করি। সাধারণত কেটে অপারেশন করলে খরচটা একটু কম, আর যদি মডার্ন ফ্যাকো মেশিনের সাহায্যে ফ্যাকো সার্জারি করা হয় খরচটা একটু তুলনামূলক বেশি। সাধারণত এখন কেটে অপারেশন করা হয় না বিভিন্ন জটিলতার কারণে, আর আমি সাধারণত কেটে অপারেশন করি না, বিশেষ করে ফ্যাকো সার্জারি করে থাকি। সুতরাং আজকে ফ্যাকো সার্জারির খরচ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ফেকো সার্জারিতে কয়েকটা বিষয় লক্ষণীয়, যে ফেকো সার্জারিতে কয়েকটা জিনিসের প্রয়োজন হয়। একটা হলো এক্সপার্ট হ্যান্ড, যেহেতু এটা কম্পিউটার ফেকো মেশিনের সাহায্য করা হয়, সুতরাং মেশিনকে চালানোর জন্য বা মেশিনকে দিয়ে সার্জারি করার মতো দক্ষ হাতে প্রয়োজন হয়। দুই নম্বর, মেশিনের কোয়ালিটি যত ভালো হবে সার্জারি তত ভালো হবে, এবং মেশিনের কোয়ালিটি যত ভালো তত নিখুঁতভাবে আমরা ফেকো সার্জারি করতে পারবো বা ছানিযুক্ত লেন্সটাকে নিখুঁতভাবে পরিষ্কার করতে পারবো। যত বেশি নিখুঁত পরিষ্কার করা যাবে স্বচ্ছ দৃষ্টি তত ভালো আসবে। সুতরাং একটা দক্ষ হাতের পাশাপাশি একটা মেশিনের গুরুত্ব অনেক অপরিসীম, যেহেতু এটা মেশিনের সাহায্য করা হয়। তিন নম্বর জিনিসটা বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো একটা লেন্সের প্রয়োজনীয়তা। যেহেতু আমরা ছানিযুক্ত লেন্সটাকে বের করে বাইরে থেকে স্বচ্ছ একটা কৃত্রিম ফোল্ডেবল লেন্সটাকে প্রতিস্থাপন করি, সুতরাং লেন্সের ভূমিকা অন্যতম। যদি লেন্সের কোয়ালিটি ভালো না হয়, অনেক সময় ছানি অপারেশন খুব ভালো হওয়ার পরেও দেখা যায় দীর্ঘদিন পরে এটা লেন্সের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে বা লেন্সের কোয়ালিটি ভালো না থাকার কারণে দৃষ্টি আস্তে আস্তে কমতে পারে অথবা দৃষ্টি ভালো আসে না ছানি অপারেশন করার পরে। চার নম্বর যে বিষয়টা, যে আমি কোথায় অপারেশন করতেছি, যে যে আমি হাসপাতাল বা যে ক্লিনিকে যার হাসপাতালে আমি অপারেশনটা করতেছি, সে হাসপাতালে ছানি অপারেশনের সমস্ত জিনিসপত্র, মাইক্রোস্কোপ, মেশিন বা আনুষঙ্গিক জিনিসপত্র এগুলো মডার্ন কিনা এবং বিশ্বমানের জিনিসপত্র আছে কিনা, এবং এর সবশেষ যেটা দরকার সেটা হলো চোখের আমার কি অবস্থা, চোখের ছানিটা আমার কি ধরনের, ছানিটা কমপ্লিকেটেড কিনা, সেটা ডায়াবেটিক ছানি কিনা, বা ছানি রোগের সাথে চোখের অন্যান্য রোগ, বিশেষ করে চোখের রেটিনায় কোনো প্রবলেম আছে কিনা, বা গ্লুকোমাজনিত চোখের নার্ভে কোনো প্রবলেম আছে কিনা, এই জিনিসগুলোর উপর নির্ভর করবে চোখের ছানি অপারেশনের খরচ। প্রথমত যে জিনিসটা আমি বলছিলাম যে প্রথমে ছানি অপারেশনের জন্য যে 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 সার্জন সার্জারি অপারেশন করবেন তার দক্ষতা কীরকম। একজন এক্সপিরিয়েন্স সার্জন যে দীর্ঘদিন থেকে ছানি অপারেশন করেন, আমি প্রায় গত এক যুগ থেকে অপারেশন করে থাকি, সুতরাং একজন দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন সার্জন আর একজন নবীন সার্জনের অপারেশনের দক্ষতা একরকম হবে না। সুতরাং যিনি দক্ষ বা অনেকদিন থেকে যারা অপারেশন করেন, হাত যশ ভালো, তার ছানি অপারেশনের চার্জটা একটু তুলনামূলকভাবে বেশি হবে। দুই নম্বর, মেশিন, আমি কী ধরনের মেশিন দিয়ে সার্জারি করতেছি। যদি আমি মেশিন অনেক ভালো মেশিন এবং মডার্ন বিশ্বের সবচেয়ে লেটেস্ট যে মেশিন যেটা আমি আমাদের হাসপাতালে আমি অপারেশন করে থাকি, যে এরকম লেটেস্ট মেশিন বা ভালো মেশিন দিয়ে অপারেশন করা হয় তাহলে খরচটা তুলনামূলকভাবে একটু বেশি হবে। তিন নম্বর যে লেন্সে যেটা বলছিলাম, লেন্স তো অনেক প্রকার লেন্স আছে, বিভিন্ন ব্র্যান্ডের লেন্স আছে, বিভিন্ন দেশের লেন্স আছে। যেমন কিছু লেন্স আছে যেগুলো মনোফোকাল লেন্স, দূরে পরিষ্কার দেখা যায়, কাছে দেখার জন্য চশমা পরতে হয়। কিছু লেন্স আছে মাল্টিফোকাল, যেগুলো দূরে কাছে ইন্টারমিডিয়েট কম্পিউটার দূরত্ব ক্রনশেপ করার জন্য সব দূরত্বের চশমা ছাড়া অপারেশন পরিষ্কার দেখা যায়, সে লেন্সের প্রাইসটা মনোফোকাল হচ্ছে তুলনামূলকভাবে অনেক বেশি হবে।
আবার লেন্সের মধ্যে ব্র্যান্ডের যেসব নাম করা ব্র্যান্ড বিশ্বের জাপানে বা আমেরিকার মধ্যে অনেক লেন্স যেগুলো নাম করা বিশ্বের হচ্ছে বেশি প্রচলিত হয়, যদি ব্র্যান্ডের লেন্স আমি ব্যবহার করি সেক্ষেত্রেও লেন্সের দাম তুলনামূলক বেশি হওয়ার কারণে অপারেশন চার্জ বেশি হবে। কারণ লেন্সের মধ্যে কিছু কোয়ালিটি আছে, লেন্সগুলোকে কোয়ালিটি এমনভাবে তৈরি করা হয় যেগুলো মানুষের ন্যাচারাল যে লেন্স আছে লেন্সের ওই কাছাকাছি কোয়ালিটি পর্যন্ত নিয়ে আসার জন্য লেন্সের মধ্যে বিভিন্ন গুণাগুণ সংযোজন করা হয়। যত বেশি গুণাগুণ সংযোজন করা হবে লেন্সের কোয়ালিটি তত ভালো হবে এবং লেন্সের প্রাইসও তত ভালো হবে। তখন এসব ভালো প্রাইসের লেন্স দিয়ে অপারেশন করলে অপারেশন চার্জও তুলনামূলকভাবে বেশি হবে। চার নম্বর যে বিষয়টা, যে চোখের যে ছানি, আমার চোখের ছানি রোগের সাথে চোখে অন্যান্য কোনো সমস্যা আছে কিনা। যদি শুধুমাত্র চোখের ছানি থাকে এবং ছানির জন্যই দৃষ্টি খারাপ হয়, তাহলে যদি আমি অবশ্যই একটা ভালো সার্জনকে নিয়ে ভালো মেশিনের সাহায্যে উন্নত মানের যেটা পারফেক্ট লেন্স আমার জন্য সেই লেন্স দিয়ে আমি অপারেশন করি, তাহলে অবশ্যই আশা করা যায় ছানি অপারেশন করার পরে আমার দৃষ্টি ভালো আসবে। এবং এর সাথে যে যদি চোখের ছানির সাথে যদি অন্য কোনো রোগ থাকে, যেমন বিশেষ করে রেটিনাতে কোনো যেমন হাইপারটেনশন বা ডায়াবেটিস জনিত কোনো কমপ্লিকেশন থাকে বা অন্য কোনো ডিজিজ যদি বা বয়সজনিত কোনো ক্ষয়রোগ থাকে, সেক্ষেত্রে আমার ওই রেটিনার চিকিৎসা আগে করতে হবে রেটিনা সার্জনের মাধ্যমে, এরপরে ছানি অপারেশন করতে হবে। সুতরাং রেটিনা রেটিনার অবস্থা বা তার প্রেশার জন্য চোখে যে গ্লুকোমা রোগ থাকে সেটা আছে কিনা সেটা আমাকে খেয়াল করতে হবে। যদি এগুলো না থাকে বা এগুলো যদি ট্রিট করে আমি ছানি অপারেশন করি তাহলে আশা করা যায় চোখের দৃষ্টি অবশ্যই ভালো হবে। এর সাথে যে আরেকটা বিষয় জড়িত সেটা হচ্ছে যে আমি কোথায় অপারেশন করতেছি। যে একটা মফস্বল শহরে একটা অপারেশন একটা খরচ, বা ঢাকা শহরে যদি রিনাউন্ড একটা হসপিটাল যেখানে আমি কাজ করি এরকম যদি কোনো হসপিটাল যেখানে মডার্ন ফেসিলিটিস, বিশ্বমানের সমস্ত ধরনের মেশিন, ইকুইপমেন্ট এবং ছানি অপারেশন করার আগে লেন্সের যে আমরা পরিমাপ করি বা বিভিন্ন ধরনের পরীক্ষা করি আমরা, সেই পরীক্ষা লেটেস্ট যন্ত্রপাতি আছে কিনা সেটার উপরে কিন্তু ছানি অপারেশন খরচ নির্ভর করে। সুতরাং একটা হাসপাতালে তার যন্ত্রপাতি, তার মাইক্রোস্কোপ, যে মাইক্রোস্কোপ দেখে সার্জন অপারেশন করবেন এবং লেটেস্ট ফেকো মেশিন যেটা মডার্ন সব ফেসিলিটিস হয়েছে আধুনিক সর্বাধুনিক, এই মেশিন সাহায্যে অপারেশন করলে কমপ্লিকেশন হওয়ার চান্স কম, এরকম ফেসিলিটি হাসপাতাল আছে কিনা এবং হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্ন স্টেরিলাইজেশন যেটা বলে থাকি, যে আমরা সবসময় জানি যে কোনো অপারেশনে ইনফেকশন একটা চান্স থাকে, সুতরাং এই ধরনের হাসপাতালে যেখানে ইনফেকশন চান্স একেবারেই প্রায় জিরো পার্সেন্ট, এরকম হাসপাতালে যখন আমি একটা সার্জারি করব, একটা ভালো উন্নত লেন্স দিয়ে এবং দক্ষ হাতে সার্জারি করব, তার খরচ তুলনামূলক বেশি হবে। সুতরাং একটা ছানি অপারেশনের জন্য খরচ আসলে সরাসরি বলা খুব মুশকিল, কারণ এগুলো অনেকগুলো বিষয় যেগুলো আমি বললাম এই বিষয়গুলোর উপর খরচ নির্ভর করে। সুতরাং যখন আবার ছানি নির্ধারিত হয়, যখন আপনি সিদ্ধান্ত নেন যে আমার ছানি অপারেশন করতে হবে, তখন কয়েকটা জিনিস মাথায় রাখবে। সেটা একটা দক্ষ হাত, দক্ষ সার্জন, দুই নম্বর একটা উন্নত ফেকো মেশিন যেখানে আছে বা ফেসিলিটি সম্পন্ন একটা হাসপাতাল এবং উন্নত একটা লেন্সের যে লেন্সটা আমার জন্য সুইটেবল সেরকম লেন্স যদি আমি অপারেশন করি এবং চোখে যদি অন্য কোনো রোগ না থাকে, আশা করা যায় চোখের ছানি অপারেশন করলে স্বচ্ছ দৃষ্টি আসবে। ধন্যবাদ।